কারা হাসপাতালে বন্দির ভুয়া তালিকা করে বরাদ্দের টাকা আত্মসাৎ করেন জেলার। এই অভিযোগ প্রমাণের পর বিভাগীয় শাস্তি হয় শেখ আব্দুল অমিকের। তবে সেই শাস্তি মাথায় নিয়েও পদোন্নতি পান শুধুমাত্র স্বৈরাচারী আওয়ামী লীগের সমর্থক হওয়ায়। অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে সামাজিক মাধ্যমে নানা কার্যক্রমের অভিযোগে গত মাসে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
দিনাজপুর কারাগারের হাসপাতালে সাতশো আঠারো জন বন্দির ভুয়া তালিকা তৈরি করে প্রায় চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করেন তৎকালীন জেলার আবদুল অমিক। দুর্নীতির প্রমাণ হলে তার দুই বছরের ইনক্রিমেন্ট স্থগিত করে বিভাগীয় শাস্তি দেয় কারা অধিদপ্তর। এরপর কাশিমপুর কারাগারে বদলি হয়ে আবারও দুর্নীতিতে জড়ান এই কর্মকর্তা। কারাগারের বরাদ্দ তেরো হাজার দুইশো কেজি মসুরের ডাল ও ছোলার ডাল বাইরে বিক্রি করার প্রমাণ মিললে আবারও আব্দুল অমিকের দুই বছরের ইনক্রিমেন্ট স্থগিত করে কর্তৃপক্ষ। চাকরি জীবনে অন্তত পাঁচবার বিভাগীয় শাস্তি হয় এই কর্মকর্তার, কিন্তু আওয়ামী লীগ সরকারের কট্টর সমর্থক হওয়ায় সব অনিয়মের ঘটনা উপেক্ষা করেই তাকে পদোন্নতি দিয়ে ডিআইজি করে শেখ হাসিনা সরকার। পাঁচ আগস্ট সরকার পতনের পর সামাজিক মাধ্যমে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছেন তিনি।
একটা কারাগারে যা বন্দি থাকে তার তো কিছু পরিমাণ বন্দি অসুস্থ হয়ে হাসপাতালে থাকে, ওই সংখ্যাটা বেশি দেখিয়ে এই হাসপাতালের এই খাবারের খরচটা অতিরিক্ত দেখানো হয়েছিল এবং এটার জন্য পানিশমেন্টও হয়েছে। ডিপার্টমেন্টাল প্রসিডিংস তো অনেক হয়েছিল, ও প্রায় আঠারো উনিশটার মতো ডিপার্টমেন্টাল ব্যবস্থা হয়েছিল। তার মধ্যে ওনার পানিশমেন্ট হয়েছে এলো আপনার চারটাতে।
রাজধানীতে একটি ফ্ল্যাট কিনলেও আওয়ামী লীগ সরকার পতনের পর সেটি বিক্রি করে দেন আবদুল অমিক।
তখন উনি রানিং জেল সুপার ছিল। তারপরে মনে হয় তিন চার মাস পর মনে হয় এলপিআর আসে। এখানে উনি তা চার পাঁচ বছর ছিল।
সামাজিক মাধ্যমে সরকার বিরোধী কার্যক্রমের কারণে তাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করা হয়, জানিয়েছে পুলিশ।
রাষ্ট্র এবং রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে নানা ধরনের উস্কানিমূলক এবং বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করে আসছিলেন। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছে।
শুধু সরকার বিরোধী প্রচারণাই নয়, কারা অধিদপ্তরকে অস্থিতিশীল করার লক্ষ্যে কারা মহাপরিদর্শকের বিরুদ্ধে পাঁচ কোটি টাকার মানহানির মামলা করেন এই দুর্নীতিগ্রস্ত সাবেক কারা কর্মকর্তা। Arafatur Rahman, Independent News, Dhaka.